আমরা আইল্যান্ড এগেইনস্ট ডিভিশনের পক্ষ থেকে আমরা একত্রিত হয়েছি সবাই unitedly with all the communities, everyone, not just Bangladeshi.
Tower Hamlets হচ্ছে শান্তির জায়গা, নিরাপত্তার জায়গা, সম্প্রীতির জায়গা। এখানে বিভেদ এবং অনৈক্যের কোনো জায়গা নেই।
Today we have come out in hundreds and thousands to make sure that we are united.
To fight against racism. আমরা জানি কয়েক সপ্তাহ ধরে ব্রিটানিয়া হোটেলের বাড়া মানে বিভিন্ন মানুষ বাড়া থেকে আইয়া they're protesting against immigration, asylum and really disrupting আমরা cohesion একটা আমরা। তো আজকে we're trying to show everyone that we are united.
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
In Tower Hamlets, it's our home, it's our safe place, and they cannot dictate what we do here in Tower Hamlets.
No, EDL! No, no, EDL!
আপনারা দেখতে পাচ্ছেন যে খারাপ আবহাওয়া এবং বৃষ্টি উপেক্ষা করে কয়েকশো মানুষ নিয়ে এই মুহূর্তে আইল অফ ডগসের যে শান্তিপূর্ণ মিছিলটি, সেই শান্তিপূর্ণ মিছিলটি ব্রিটানিয়া হোটেলের দিকে এগিয়ে যাচ্ছে। বৃষ্টি এই মুহূর্তে অনেকটা বেড়ে গিয়েছে, কিন্তু মানুষের যেই প্রতিবাদের ভাষা, প্রতিবাদের যেই ঝড়, সেটা কিন্তু তার চাইতেও বেশি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। শান্তিপূর্ণভাবে এই টাওয়ার হ্যামলেটসের বাসিন্দারা এবং টাওয়ার হ্যামলেটসের বাইরে থেকেও অনেকে এসে যোগ দিয়েছেন। তারা লাইন বেঁধে তারা এই যে বর্ণবাদের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান এবং নানান ধরনের ফেস্টুন নিয়ে তারা কিন্তু মার্চ করে যাচ্ছেন এবং সেখানে বিভিন্ন অঞ্চল থেকে সাধারণ মানুষজন যোগ দিয়েছেন। আমরা যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, প্রচুর মানুষ কিন্তু এসেছেন বৃষ্টি উপেক্ষা করে, খারাপ আবহাওয়া উপেক্ষা করে কিন্তু এখানে শত শত মানুষ এসে জড়ো হয়েছেন।
All communities. And the stance is we are against racism, we are against division, we are against Tommy Robinson, and we are against EDL. And this is our stance. Island against division. We are united. We don't want any division in our borough. We don't want any division in Isle of Dogs. We want to work unitedly with all communities. কোনো রেসিজম, কোনো ধরনের সমস্যা আমরা চাই না। আমরা আজকের বার্তা হইল, আজকের মেসেজ হইল, we are a united community. Peacefully আমরা আন্দোলন করে যাব। Thank you.
We want to stand shoulder to shoulder to show that there is no space for hate or racism in Tower Hamlets, especially in Docklands around the Britannia Hotel. We have assured the residents we are here for them. We will stand united.
আর ওই মতো সবর তারা তুলতে পারবা সবরে, আস্তা ক্রাউডে। আরো সামনে দাও please. No, no, EDL! No, no, racism! No, no, EDL! No, no, racism! No, no, EDL! সামনে গিয়া, সামনে গিয়া।